وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: وأكثروا ذكر هاذم اللذات، يعني الموت. أو كما قال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم. آمنت بالله، صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. یہاں ہم سب مسافر ہیں، وہی آخر ٹھکانہ۔ کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আমরা সকলে মোহাব্বতের সাথে দুরুদে ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
লস্করপুর মানব কল্যাণ ইসলামী যুব সংগঠনের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় প্রথম বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা আল্লামা লিয়াকত আলী সাহেব, প্রধান অতিথি আল্লামা মুফতি ইসমাতুল্লাহ কাসেমি পীর সাহেব নগরকান্দা, প্রধান মেহমান আমাদের মাঝে উপস্থিত আছেন মুফতি হিদায়তুল্লাহ সাহেব, মুহাদ্দিস, জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসা, শিবচর, মাদারীপুর। দিগার ওলামায়ে কেরাম ও আমার সামনে উপবিষ্ট তাওহীদি জনতা, মুরব্বী বাবারা ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা বোনেরা, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি ওই রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই লস্করপুর এই ঈদগার ময়দানে কোরআন এবং হাদিসের আলোচনা করা এবং শোনার জন্য সুযোগ করে দিয়েছেন এবং আগে আগে মাগরিবের নামাজ পড়ে এসে বসার জন্য তৌফিক দান করেছেন। সেজন্য সকলেই অন্তর থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। রাস্তাঘাটে যারা যুবক ভাইরা, মুরব্বী বাবারা ঘোরাফেরা করতেছি, সকলে জান্নাতের বাগানে চলে আসি। কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা মুফতি ইসমাতুল্লাহ কাসেমি পীর সাহেব হুজুর আসবেন। হুজুরে আসার আগ পর্যন্ত আমি কিছু কথা আল্লাহ বলার তৌফিক দান করলে বলবো ইনশাআল্লাহ। দোয়া চাই আমি সহ যত ওলামায়ে কেরাম এখানে আলোচনা করার সুযোগ পাবে, আল্লাহ পাক যেন প্রত্যেকের মুখ থেকে ওই রূপ কথাই বের করে দেন, যেই রূপ কথার দ্বারা এলাকাবাসী, বক্তা, শ্রোতা সকলে হেদায়েত প্রাপ্ত হতে পারে। সকলে বলেন আমিন। আল্লাহ পাকের তৌফিকে আমি মহাগ্রন্থ আল কোরআন, সেই আল কোরআনের থেকে সূরা আনকাবুতের 57 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং তিরমিজি শরীফ থেকে একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যেন আমাকে ওই রূপ কথাই বলার তৌফিক দান করেন, যেই রূপ কথার দ্বারা আমরা সকলে হেদায়েত প্রাপ্ত হতে পারি। বলেন আমিন। আমরা সকলে এই দুনিয়ায় এখন আছি, 100 বছর পরে থাকবো না। কেউ থাকবেন? মুরব্বী বাবার আমার সাথে একটু কথা বলিয়েন। আজকে 2025 সালের 23শে জানুয়ারি, এইভাবে আবার 100 বছর পরে ক্যালেন্ডারের পাতায় লেখা থাকবে, এখনো দেখবেন মোবাইলে আছে, 2125 সালের 23শে জানুয়ারি আসবে, কিন্তু আমাদের কেউ সেদিন দুনিয়ায় থাকবো না। 100 বছর কেউ হায়াত পাবেন বলেন? এইভাবে 200 বছর পরে ক্যালেন্ডারের পাতায় লেখা থাকবে, ও আমার মহাব্বতের এলাকাবাসী, মা বোনেরা, আপনারাও খেয়াল করে শুনুন, 200 বছর পরে ক্যালেন্ডারের পাতায় লেখা থাকবে 2225 সালের 23শে জানুয়ারি, কিন্তু সেদিন আমাদের অনেকের কবরেই অস্তিত্ব থাকবে না। আমাদের এখানে এবং ওই পাশে গোরস্থানে অনেকেই কবরে শুয়ে আছে। এখানে আমার দাদি শুয়ে আছে, আমার বড় মা শুয়ে আছে। তাদের কবর খুললে আমার মনে হয় তাদের হাড্ডিটাও পাওয়া যাবে না, অথচ 100 বছর হয় নাই তারা মারা গেছে। এইভাবে আমাদের এই দুনিয়ায় একদিন আমরা ছিলাম না, এখন আছি, আবার 200 বছর পরে এই দুনিয়ায় কেউ থাকবো না। সেই জন্য এই কবরের সামান জোগাড় করার জন্য আমাদের তৈয়ার হতে হবে। ও কবি বলতেছে, कैसे कैसे ताजदारो बादशाह चल गया, ओ खजाना बालाखाना शान शौकत क्या हुई। कैसी कैसी खूबसूरत रानियाँ शहजादियाँ, तन बदन सब गल गया है, शिक्ल सूरत क्या हुई। ওরে কবি বলতেছেন, এই দুনিয়ায় কত বাদশা ছিল, তারা দুনিয়া থেকে যারা চলে গেছে, তাদের দুনিয়ার বাদশাহী, টাকা পয়সা সব কিছুই এই দুনিয়ায় পড়ে রয়েছে। এক বাদশা মৃত্যুর পরে অন্য বাদশা, জীবিত বাদশা দেখতেছে, সংক্ষেপে বলতেছি, গুলিস্তার ভিতরেই ঘটনা আসছে। ওই জীবিত বাদশা ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে যে পূর্বের এক বাদশা, সে তো মারা গেছে, তার শরীর সব কিছু পচে গলে মাটি মাটি হয়ে গেছে, কিন্তু এই মাথার খুলির ভিতরে চোখের খুলি যেটা আছে, চোখের কৌটা, এই চোখের ভিতর কিচ্ছুই নাই, গোস্ত মাংস কিচ্ছুই নাই, কিন্তু তার চক্ষু দুইটা ঘুরতেছে, এদিক ওইদিক তাকাইতেছে।
এখন ওই বাদশা সকালবেলা রাজদরবারে এসে বলে, খেয়াল করে শোনেন, যে আমি তো আজকে এই স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের ব্যাখ্যা কে করতে পারবা? তখন একজন বলল, জাহাপনা বাদশা, আপনি দেখতেছিলেন আপনার পূর্বে যেই বাদশা দুনিয়ার বাদশা ছিল, সে মারা গেছে, তার সব কিছুই গলে গলে মাটি মাটি হয়ে গেছে, কিন্তু তার চক্ষু দুইটা শুধু এদিক সেদিক ঘুরে ঘুরে কি যেন দেখতেছে। বলে, সে দেখতেছে এই জমিনের বাদশা একদিন আমি, বাদশা মাহমুদ গজনবী নাকি নাম হবে, ওই বাদশা সে দেখতেছে আমি একদিন এই দুনিয়ার বাদশা ছিলাম, কোন রাষ্ট্রের বাদশা ছিলাম, আজকে আমি কবরে শুয়ে আছি, আমি তো দুনিয়ায় নাই, আমার বাদশাহীও নাই, এখন যে বাদশা আছে তারা আমার জায়গা বসে তারা বাদশাহী চালাইতেছে। এইভাবে আমার আব্বা ছিল, আমার দাদা ছিল, আপনার দাদা দাদি ছিল, আপনার পরদাদা ছিল, এইভাবে আমাদের পূর্বপুরুষেরা দুনিয়ায় ছিল, তারাও এই জমিনের মালিক একদিন তারা ছিল। তারাও একদিন আমার পূর্বে মরহুম শেখ আইনুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি, এর আগে আমার দাদা, তার আগে আমার বাবার দাদা, এরপরে আমার দাদার দাদা এই জমিনের মালিক ছিল। কিন্তু আজকে তারা কেউ দুনিয়ায় নাই। আজকে আমাদেরকে, পরবর্তীদেরকে আল্লাহ পাক এই জায়গা জমির দায়িত্ব বা পাহারাদার বানাইয়াছেন। পাহারাদার না? কত মানুষ ছিল এই গোরস্থানে শুয়ে আছে, তারাও একদিন এই দুনিয়ায় ছিল। তাদের সন্তানেরা আজকে এই সমস্ত তাদের রেখে যাওয়া জমির মালিক, আবার তাদের সন্তানদের সন্তানেরা একদিন মালিক হবে। এইটা আমাদের অস্থায়ী ঠিকানা। আমি একটা কথা অনেক যা বলে থাকি, ভাড়াটিয়ারা তো এক বাসা থেকে অপর বাসা পাল্টাইলে ওই যেই বাসায় আগে ছিল ওই বাসা থেকে তাদের মাল সামানা, চেয়ার, খাট, টেবিল যা কিছু থাকে তা তো নিয়ে যাওয়ার সুযোগ পায়। আর যারা আমরা দুনিয়া থেকে যখন আল্লাহ পাকের হুকুমে কবরে চলে যাব, তখন কি কেউ কিছু দুনিয়া থেকে নিয়ে যাইতে পারবেন বলেন? কেউ পারবেন না। একটা ঘটনা মনে হলো, বাদশাহ জুলকারনাইন, যাকে সেকেন্দার বাদশাহ বলা হয়, তিনি মৃত্যুর আগে বলতেছেন, যিনি সারা জাহানের বাদশাহ ছিলেন, তিনি মৃত্যুর আগে তার সন্তানদেরকে বলতেছেন, ও লস্করপুরের মুসলমানেরা, খেয়াল করে শোনো, বাদশাহ জুলকারনাইন সেকেন্দার বাদশাহ বলতেছেন, ও আমার সন্তানেরা রে, আমি যখন মারা যাইব, আমার মৃত্যুর পরে তো কাফন পরাইবা। কাফন পরার পরে সকলকে তো কাফনের ভিতর প্যাকেট করে হাত পা সব কিছুই প্যাকেট করে মোচড়ায় দেওয়া হয়। আমার মৃত্যুর পরে আমার দুইখানা হাত বাহিরে বের করে দিও কাফনের বাহিরে। সন্তানেরা বলতেছে, ও বাবা, আপনি এত বড় একজন বাদশা, আপনি মারা যাইবেন, আর আপনার হাত দুইখানা বাহিরে কেন এইভাবে খুলে দিব বুঝতে পারলাম না। বাদশা বলতেছে, ও আমার সন্তানেরা রে, আমি তো দুনিয়ার একজন বাদশা ছিলাম, সারা জাহান বাদা জাহানের বাদশা ছিলাম। আমি বাদশা যখন খালি হাতে মৃত্যুর পরে যাইতেছি, আমি বুঝাইতে চাই, আমি বাদশা যখন খালি হাতে যাইতেছি, এইভাবে সকলকেই খালি হাতে যাইতে হবে। বাদশা হইয়া দুনিয়ার কিছুই নিতে পারলো না, তাহলে আমরা ফকিরের বাদশা ফকির। আল্লাহ পাক বলেন, আল্লাহু গনিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ধনী আর তোমরা সকলেই কি ফকির। তাই বাদশা বলতেছেন, আমি যখন খালি হাতে যাইব, পরবর্তীরা যেন বুঝে, আমি যখন বাদশা হয়ে কিছু নিতে পারলাম না, পরবর্তী কেউ এইভাবে কিছুই নিতে পারবে না, সব কিছুই দুনিয়ায় পড়ে থাকবে। আমাদের বাপ দাদা যারা চলে যাবে, চলে গেছে, তাদের মৃত্যুর পর তাদের সন্তানেরা অটোমেটিক জায়গার মালিক হয়ে গেছে, ঠিক না? এইভাবে আমরা একদিন চলে যাইব, আমাদের জায়গা জমি আল্লাহ পাক যদি কিছু রাখে, অটোমেটিক আমাদের সন্তানেরাও মালিক হয়ে যাইবে। তাই বলতেছিলাম, কবি বলতেছেন, कैसी कैसी ताजदार बादशाह चल गया, वो खजाना बालाखाना शान शौकत क्या हुई, कैसी कैसी खूबसूरत रानियाँ शहजादियाँ, तन बदन सब गल गया, हाय शिक्ल सूरत क्या हुई। কত সুন্দরী রূপসী রাজরানী শাহজাদি এই দুনিয়ায় ছিল, তারা মৃত্যুবরণ যারা করেছে, তাদের কবর খুঁড়িয়া দেখো, তাদের রূপ লাবণ্য সব কিছুই গলে গলে মাটি মাটি হয়ে যাই গেল। সেজন্য আমার অনুরোধ, আমাদের এক এবং নেক হয়ে মৃত্যু আসার আগেই কবরের সামান জোগাড় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের এই 57 নম্বর আয়াতের ভিতরে বলেন, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে। দেশের বাদশারও মৃত্যুবরণ করতে হইবে, প্রজারও মৃত্যুবরণ করতে হইবে, ওরে যুবকেরও মৃত্যুবরণ করতে হইবে, যুবতীরও মৃত্যুবরণ করতে হইবে, সকল নারী পুরুষ সকলের একদিন মৃত্যুবরণ করতে হইবে। তাই কার মৃত্যু কখন আইবে কেউ বলতে পারবেন? বলেন, একটু কথা বলেন আমার সাথে, একটু বিরক্ত করতেছি। কার মৃত্যু কখন আসবে কেউ বলতে পারবেন?
তাই যদি না বলতে পারি, তাহলে আমার খেয়াল, আমার আবেদন থাকবে, এই লস্করপুরের যুবকেরা এই জান্নাতের বাগান মিলিয়েছে, ওলামায়ে কেরামকে দাওয়াত করেছেন, আজকে এই মাহফিল থেকে তওবা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 222 নম্বর আয়াতের ভিতর বলেন, যে ব্যক্তি তওবা করে এবং যারা পবিত্র থাকে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। তো তওবা করতে হবে, যে তওবা খালেস তওবা, তওবার কয়েকটি শর্ত আছে। ওই গুনাহের কাজটা যদি কোনো বান্দার সাথে সম্পৃক্ত না থাকে, তাহলে তিনটা শর্ত খেয়াল করেন। 1 নম্বর, যেই গুনাহের কাজ করেছিল ওই গুনাহের কাজ ছেড়ে দিতে হবে। 2 নম্বর, ওই গুনাহের জন্য লজ্জিত হতে হবে। 3 নম্বর, পরবর্তীতে ওই গুনাহ না করার জন্য প্রতিজ্ঞা করতে হবে। আর গুনাহটা যদি কোনো বান্দার সাথে, বান্দির সাথে সম্পৃক্ত থাকে, কোনো বান্দা বান্দির হক নষ্ট করা থাকে, তাহলে এই তিনটার সাথে আরেকটা শর্ত আছে, ওই বান্দা বা বান্দির কাছে ক্ষমা চাইতে হবে। যার অগাছা অযথা আমরা গীবত করেছিলাম, যাকে আমি আমার ক্ষমতা পেয়ে যাকে আমি কষ্ট দিয়েছিলাম, মাইর দিয়েছিলাম, যার নামে মিথ্যা অপবাদ দিয়েছিলাম, তার কাছে ক্ষমা চাইতে হবে। তাই বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট প্রত্যাবর্তন করতে হইবে। یہاں ہم سب مسافر ہیں، وہی آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ এই দুনিয়ায় আমরা সকলেই মুসাফির, আমাদের শেষ ঠিকানা ওই কবরে। কেউ আগে রওনা দিবে, যেইভাবে আমাদের বাপ দাদারা কবরে চলে গেছে, তাদের সিরিয়াল ছিল আগে। আবার এখন আমাদের সিরিয়াল। ও লস্করপুর গুড়ারি সাকরাইলের মুসলমানেরা রে, প্রস্তুত হও, প্রস্তুত হও। কোন দিন যেন ঘোষণা হইয়া যাইবে অমুক ব্যক্তি মারা গেছে। কবি বলতেছেন, খয়রা কুনায় ফুলা গনিমাত শুমারে উমর, যা বেশতর কে বাং বরায়াদ ফুলান মানাত। কবি বলতেছেন, ও ভাই, ও ব্যক্তি, তুমি ভালো কাজ করো এবং তোমার জীবনকে মূল্যবান মনে করো। ওই সময় আসার আগে, অর্থাৎ মৃত্যু আসার আগে যখন ঘোষণা হয়ে যাইবে অমুক ব্যক্তি মারা গেছে, কি নেক কাজ কি জীবিত থাকা অবস্থায় করতে হবে না মুরব্বী বাবারা? জীবিত থাকতেই আমাদের আল্লাহ পাকের ইবাদত নবীর তরিকায় করতে হইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের ভিতর বলেন,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি হায়াত এবং মউত সৃষ্টি করেছেন তোমাদেরকেই পরীক্ষা করার জন্য, যে তোমাদের মধ্যে কোন ব্যক্তি সবচেয়ে উত্তম কাজ করতে পারে, কে সবচেয়ে বেশি ভালো কাজ করতে পারে, কে আল্লাহ পাকের ইবাদত ইখলাসের সাথে করতে পারে। আজকে আমরা দুনিয়ায় আল্লাহ পাকের নির্দেশে আসছি, আবার আল্লাহ পাকের নির্দেশে চলে যাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি যে তোমাদের মধ্যে কোন ব্যক্তি বেশি নেক কাজ করতে পারে, সেই পরীক্ষার জন্যই আমি হায়াত এবং মউত সৃষ্টি করেছি। ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আমাদের যারা school, college, university পড়ি, এইভাবে আমরা পরীক্ষার আগে অনেক গুরুত্ব দিয়ে পড়ালেখা করি আমার রেজাল্ট ভালো আসার জন্য। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জন্য, দুনিয়ায় পরীক্ষার জন্য প্রেরণ করেছেন। ওই দুনিয়ার পরীক্ষার জন্য প্রস্তুত হতে হবে না বলেন? ওই মৃত্যুর পরে, বুখারী শরীফের হাদিস, মৃত্যুর পরে কবরে রাখার পরে ফেরেশতারা তিনটা প্রশ্ন ওই প্রত্যেকটি মুর্দারকে করবে। 1 নম্বর প্রশ্ন, من ربك ومن دينك ومن هذا الرجل الذي بعث فيكم। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা কবরে রাখার পরে জিজ্ঞাসা করবে, ও আমার বান্দা বা বান্দি, তোমার রব কে? দ্বিতীয় নাম্বার বলবে, তোমার ধর্ম কি? 3 নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবিকে দেখায়া বলা হবে, এই ব্যক্তি কে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল। সংক্ষেপে বলতেছি, বুখারী শরীফের হাদিসের ভিতর আসছে, যে ব্যক্তি ইমানদার হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই ব্যক্তি তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবে। তো তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে কারা বলেন? যারা ইমানদার।
অর্থাৎ ইমানদারেরা বলবে, 1 নম্বর প্রশ্নের উত্তর, রব্বি আল্লাহ। যারা আল্লাহ পাকের হুকুম মানত, তারা বলবে, আমার রব আল্লাহ। 2 নম্বর বলবে, দীনি আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। 3 নম্বর বলবে, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বর প্রশ্নের উত্তর দেবে যিনি, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন হাদিসের ভেতর আসছে, ওই ব্যক্তির জন্য, ওই ব্যক্তিকে ফেরেশতারা বলবেন, তুমি ঘুমিয়ে যাও, কবর থেকে জান্নাত পর্যন্ত ইমানদারের জন্য জান্নাতের রাস্তা খুলিয়া দেওয়া হবে। আর যে ব্যক্তি বেঈমান হয়ে কবরে যাইবে, ওই ব্যক্তি বলবে, লা আদরি, লা আদরি, আমি কিছুই জানি না, কে আমার আল্লাহ ছিল, কে আমার দিন ধর্ম ছিল, কে আমার রসুল ছিল। সে বলবে যে আমি কিছুই জানি না। এইভাবে ওই ব্যক্তির জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। কিয়ামতের আগ পর্যন্ত ওই বেঈমানের কবরে আযাব হইতে থাকবে। ওই কবর এমন কবর, যেই কবরের ডানে মাটি, ওরে বামে মাটি, নিচে মাটির বিছানা, ওরে বুকের উপর মাটির চাপা, কেউ তো খবর নিবে না। তুমি আমি মারা গেলে আমার সন্তানেরা বলবে, বিবি বাচ্চা বলবে, জলদি করে এই লাশটাকে এই সুন্দর খাট থেকে নামাও। শুধু নামাইলে হবে না, ঘর থেকে লাশটাকে বাহির করো, নচেত আমার সন্তানেরা এই লাশ দেখিয়া ভয় পাইবে। ও আমার লস্করপুরের মুসলমানেরা, যাদের জন্য এত মাথার ঘাম পায়ে ফেলাইয়া সুন্দর দালান করলা, বাড়ি করলা, গাড়ি করলা, সুন্দর খাট করলা, তারাই কিন্তু তোমার আমার মৃত্যুর পরে বলবে যে এদেরকে, এই লাশটাকে জলদি করে কবরে নামাও। আমার আব্বাকে যেখানে গোসল দেওয়া হয়েছিল, মৃত্যুর পরে আমি যখন আসতাম, রাত্রেই আমার কাছে একটা লাগতো, মানে ভয় ভয় লাগতো যে বাবা আমাদেরকে মানুষ বানানোর জন্য কত চেষ্টা করেছে। ও এলাকার মা বোনেরা, ও আমার বাবারা, আমার আব্বা মৃত্যুর আগে বলতেন, ছাগল দিয়ে একটা লাশ আমার আব্বা মারা যাওয়ার একদিন আগে আসলো, একদিন বা দুই দিন আগে আব্বা ওই জানাজায় শরিক হইলেন। আর মানুষকে আগেও বলতো, আল্লাহ পাক আমাদেরকে যে সন্তান দিয়েছে তাদেরকে যদি দিন শিক্ষা দিয়ে আলেম বানাইতে পারি, আল্লাহর কাছে যা বলতে পারবো, হে আল্লাহ, আমাকে যেই সন্তান দান করেছিলা, এই সন্তানদেরকে আলেম বানাইয়া আসছে। আল্লাহ পাকের রহমতে, আপনাদের দোয়ায়, উস্তাদদের দোয়ায় হাসমতুল্লাহকে আল্লাহ পাক আলেম বানাইছে, কিন্তু আমার বাবা আমাকে আলেম দেখে যাইতে পারলো না। কত মানুষ এই গ্রামের মৃত্যুর আগে বলতো, "হাসমত, আমরা যেদিন মারা যাইব, মারা যাওয়ার পরে আমাদের কবরের পাশে আইসা দুই হাত তুলিয়া আমাদের জন্য একটু দোয়া করিও।" ও লস্করপুরের মুসলমানেরা, ওই কবরকে স্মরণ করো, এই কবরে কত মানুষ আজকে শুয়ে আছে। এখানে আল্লামা মুফতি ইসমাতুল্লাহ কাসেমি সাহেব হুজুর আসবেন, আল্লামা লিয়াকত আলী সাহেব আসবেন, আল্লামা হিদায়াতুল্লাহ সাহেব আসছেন। এদের ওয়াজ শোনার জন্য কবরবাসী কেউ আসবে না, যুবকেরা তাদেরকে ডাকবে না। সেই জন্য দুনিয়ার সমস্ত ভেদাভেদ ভুলিয়া এক আল্লাহর ইবাদত করতে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে। সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর বলেন, প্রত্যেকটি প্রাণীকেই তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে, পরিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট প্রত্যাবর্তন করতে হইবে। আমাদের বাচ্চারা, আপনজন যারা বিদেশে পাঠায়, যাদেরকে আশা করি তারা কিছু নিয়ে আসবে। আমার আব্বু মারা গেল 2009 সালে, 10 সালে মনে হয়, ওই বিশ্ব ইজতেমায় যাওয়ার পরে ওই আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ারপোর্টে গিয়েছিলাম। দেখলাম কিছু লোক ওরে মা বাবাকে জড়াইয়া ধইরা ক্রন্দন করতেছে, বাবাকে জড়াই ধইরা যুবক কান্দে, ওরে পাশে দাঁড়াইয়া মা কান্দে, ওরে পাশে দাঁড়াইয়া বোন বা বউ কান্দে। ওরে 2-1 বছর বা 2, 4, 5, 7, 10 বছরের জন্য এক রাষ্ট্র থেকে অপর রাষ্ট্রে যাইতেছে, সেই জন্য ক্রন্দন করতেছে। আর আমি আর তুমি যে একদিন ওই কবরে চলে যাইব, ওই কবরের জন্য কতটুকু আফসোস করেছি। ও মুসলমানেরা, সেদিন এই নগরকান্দা ওই কলেজের পাশে, টিটিসির পাশে এক ওই অটোর মতন গাড়ি আর মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট করিয়া 19 বছরের এক ছেলে খালিদ একেবারে তার মাথাটা আলাদা হইয়া, বডি ছিল প্রায় 30 হাত দূরে, মাথাটা 30 হাত দূরে গিয়া পড়িয়া গেছে। এইভাবে কোন সময় যেন তোমার আমার মৃত্যু চলে আসে। সেই দিন দেখলাম লক্ষ্মীপুরে এক যুবক, সে ওই তার প্রতিষ্ঠান বা তার চাকরি স্থান থেকে চাকরি শেষ করে বৃহস্পতিবার ওরে ইলিশ মাছ কিনিয়া বাজারঘাট করিয়া বিবি বাচ্চার নিকটে মোটর সাইকেল চালাইয়া রওনা করেছে। পথিমধ্যে একটি ট্রাক আসিয়া তাকে ট্রাকের তলে ফেলাইয়া শেষ করিয়া দিয়াছে। এই দুনিয়ায় কেউ